আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা AFO বা KFO হিসেবে চিনি। এটি হচ্ছে প্রতিবন্ধী বাচ্চা বা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, যারা হাঁটতে পারেন না, পা বাঁকা হয়ে গেছে তাদের জন্য। এটি হচ্ছে ছোট কিংবা বড়দের জন্য। তো এটা হচ্ছে আমরা বড়দের যেই, এটা কিন্তু একটা সাইজ অনুযায়ী হয়, আপনারা মাপ দিয়ে যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন। তা আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 23 ইঞ্চি বাই 9 ইঞ্চি। তা এই মাপটা কিভাবে দিতে হয় আমরা আজকে ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ করুন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। আজকে যেটি দেখাচ্ছি দেখুন আমরা কিভাবে সাপোর্টগুলো থাকে আমাদের কাছে। এটা হচ্ছে যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে লং লাস্টিং, আপনারা এটা পরে কিন্তু হাঁটতেও পারবেন। বিভিন্ন আপনারা দেখা যায় যে নর্মাল কোয়ালিটিরগুলো নেন, সেক্ষেত্রে আপনারা হাঁটতে পারেন না, তো এটা পরে আপনারা হাঁটতেও পারবেন। যাদের পা বাঁকা হয়ে গেছে পা সোজা করার জন্য, তা আমরা কিভাবে মাপটা নিতে হয় দেখুন, আমরা মাপটা দেখাচ্ছি। তো আপনারা পায়ের যেই মাপটা, এই মাপটা সম্পূর্ণ এইভাবে নেবেন, তাহলে আমাদের কাছে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আমরা এখন পড়াচ্ছি যে দেখুন এটা কিভাবে পড়তে হয়। আর এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন, ছোট কিংবা বড়দের জন্য। তা আমাদের কাছে ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট পাবেন, এবং কি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে স্ট্যান্ডিং ফ্রেম, কর্নার চেয়ার, প্রতিবন্ধী বাচ্চাদের বিভিন্ন মেশিন আমাদের কাছে পাবেন। আমাদের শোরুম ভিজিট করুন, চাইলে আমাদের থেকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।